কয়েকদিন আগে আমি ইউটিউবে একটা পোস্ট করেছিলাম, সেখানে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে জাপানে স্টুডেন্ট থাকা অবস্থায় কি হাজবেন্ড বা ওয়াইফকে ডিপেন্ডেন্ট ভিসাতে জাপান নিয়ে আসা যাবে কি না। চলো তাহলে সেটাই আজকে তোমাদেরকে বলবো যে তোমরা স্টুডেন্ট অবস্থায় তোমাদের হাজবেন্ড বা ওয়াইফকে জাপানে নিয়ে আসতে পারবে কি না। তার সাথে সাথে দুদিনের একটা খুবই সুন্দর ব্লগ শেয়ার করব, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে কিন্তু রবিবারের বিকেল, বিকেল বলা চলে না, দুপুরই বলা চলে। সময়টা বিকেলের হলেও একদম ফিলটা কিন্তু দুপুরেরই আসছে। বাইরে তো প্রচণ্ড রোদ আর তাপ, এখন বাজে বিকেলবেলা ওই 4:30-এর মতো। এক বাংলাদেশি দাদার কথা তোমাদের আগেও একদিন বলেছিলাম যে দাদা আমার হাজব্যান্ডের কোম্পানির কাছেই এক কোম্পানিতে চাকরি করেন, প্লাস উনি এখানে একটা ছোট খেতে কিছু চাষবাসও করে থাকেন আর কি শখে। তো ওই দাদাই আবার আজকে ফোন করে ডেকেছিল লাউ দেওয়ার জন্য, তো তার জন্যই চলে এসেছিলাম ওই দাদার কোম্পানির সামনে। আর দাদার আজকে ছুটি ছিল, তো এই লাউগুলো নিয়ে আমি এখন চলে যাব বাড়ি। আর আমার বরের আজকে নাইট শিফট, ও চলে যাবে ওইখান থেকে ওর কোম্পানিতে। বাড়ি আসার পর এই এখন বাজে বিকেলবেলা ওই 6:15 নাগাদ। এখন গিয়ে রৌদ্রটা ঢলেছে, তাই ভাবলাম যে একটু বাইরে এসে বসি, কারণ ঘরে আর কতক্ষণই বা ভালো লাগে। আমার ব্যালকনি গার্ডেনে আমি দানা থেকে কিছু পুঁই গাছ তুলেছিলাম, আর এগুলো এত সুন্দরভাবে বড় হয়েছে, যদিও আমি এগুলোর মাথাটা একটু ভেঙে দিয়েছি যাতে আরও ডালপালা ছড়ায়। আর অনেক লঙ্কাও ধরেছে কিন্তু এই গাছগুলোতে, প্রায় তোমাদের দেখাই। টবে যেই লাউ গাছগুলো বুনেছিলাম সেইগুলোও আস্তে আস্তে বড় হচ্ছে, দেখা যাক কত দূর কি বড় হয়। আর ওইদিকে আমার কুমড়ো খেতে কিন্তু অনেক কুমড়োও ধরেছে, বেশ ডোগাও ছেড়েছে নতুন নতুন। চলো তোমাদেরকে কত কুমড়ো ধরেছে সেগুলো একটা একটা করে দেখাই। এই কুমড়োগুলো দেখাতে দেখাতেই তোমাদেরকে চলো বলে দিই যে জাপানে স্টুডেন্ট ভিসা থাকাকালীন তোমরা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফকে ডিপেন্ডেন্ট হিসেবে জাপানে আনতে পারবে কি না। তো আমি যতটা রিসার্চ করে দেখলাম, সব রিসার্চেই দেখাচ্ছে যে তোমরা স্টুডেন্ট থাকলেও কিন্তু তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফ এবং বাচ্চাকে ডিপেন্ডেন্ট ভিসাতে নিয়ে আসতে পারবে। তবে বাকি অনেক ডিটেলস কিভাবে কি আনতে হবে বা একদম জমা দিলেই যে তোমরা ভিসা শিওরলি পাবে কি না সেইটা জানতে হলে তোমাদের কিন্তু অবশ্যই, তোমরা যারা জাপানে রয়েছে স্টুডেন্ট হিসেবে তাদেরকে আমি একটা কথা বলতে পারি, তোমরা তোমাদের নিয়ারেস্ট যে এমবাসি রয়েছে সেইখানে গিয়ে যোগাযোগ করো। কারণ যেহেতু আমি রিসার্চ করে দেখলাম যে এখানে স্টুডেন্ট থাকাকালীনও তোমরা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফ এবং বাচ্চাদের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে, that means এটা রুলসে রয়েছে। আর একদম রুলস প্রপারলি ডিটেলসে জানার সবথেকে সহজ উপায় হলো নিজের এমব্যাসিতে গিয়ে যোগাযোগ করা, জাপানিজ এমব্যাসিতে। এখানে কিন্তু সবাই খুবই কোঅপারেটিভ। জাপানি যত অফিসিয়াল জায়গাগুলো রয়েছে সেইখানে গেলে কিন্তু একটুও কোনো হ্যারাসমেন্ট হওয়ার কোনো ভয় নেই। তোমরা যারা জাপানে থাকো এটা কিন্তু অবশ্যই তোমরা রিলেট করতে পারো। তো তোমরা এমব্যাসিতে গিয়ে সেইখানে যদি জিজ্ঞাসা করো যে আমি সত্যি কি আমার হাজব্যান্ড বা ওয়াইফকে বা বাচ্চাকে আমি Student থাকাকালীন আনতে পারবো জাপানে, বা আনতার হলেও কী কী ডকুমেন্টস আমাকে সাবমিট করতে হবে, যার জন্য সব কিন্তু ডিটেলসে তারা তোমাদেরকে জানিয়ে দেবে। তাই তোমরা কিন্তু এই জিনিসটা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আর আমি যেটা প্রথমেই বললাম, আমার যতটুকু রিসার্চে জানতে পেরেছি আমি যে হ্যাঁ, প্রসেসিং করা যায় বা অ্যাপ্লাই করা যায় জাপানে স্টুডেন্ট ভিসা থাকাকালীন হাজব্যান্ড, ওয়াইফ এবং বাচ্চাদের জন্য। আর জাপানে তোমাদের ভিসার স্টেটাস যদি ওয়ার্কিং হয়ে থাকে তাহলে তো এটা ডেফিনেটলি তোমরা তোমাদের হাজব্যান্ড, ওয়াইফ এবং বাচ্চাদেরকে ডিপেন্ডেন্ট ভিসাতে ইজিলি জাপানে এনে রাখতে পারবে তোমাদের সাথে। এটা নিয়ে তো কোনো দ্বিধা নেই, এটা অনেক আগেও তোমাদেরকে আমি অনেকবার শেয়ার করেছি। দেখো আজকে কিন্তু সোমবার সকাল হয়ে গেছে। আজ সকালে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে ও 7টার মতো দিকে, কিন্তু দেখেছো বাইরে কি কড়া রোদ্দুর উঠেছে। তো আমি কালকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাবো। আর তোমরা তো দেখলেই লাউটাকে আমি কালকে রাতেই কেটে একদম রেডি করে রেখেছি, কারণ এইসব ছোটোখাটো জিনিস দেখতে ছোটোখাটো মনে হলেও কাটতে বা একদম প্রসেসিং করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। আর যেহেতু ও 9টার মধ্যেই বাড়িতে চলে আসবে, মানে ওই 9:30টার মধ্যে, তাই আমি চাচ্ছিলাম যে 10টার মধ্যে যাতে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে যায়, তাই আমি তাড়াতাড়ি উঠে গেছি। এদিকে আমি ডালটাও সুন্দর মতো ভেজে সাইডে রেখে দিয়ে চলে এসেছি বাকি প্রিপারেশনগুলো করে নিতে। আমার শ্বশুরবাড়িতে না সবাই পেঁয়াজ রসুন দিয়ে সব ধরনের তরকারি খেতে খুবই পছন্দ করে, আর আমার বড় তো এর ব্যতিক্রম নয়। তো যে কোনো কিছুই রান্না করলে যদি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয় তো ও বড্ড পছন্দ করে। তাই ভাবছি আজকে মুগ ডালটাও আমি একটু পেঁয়াজ দিয়ে রান্না করব, যদিও রসুনটা দেবো না। আমাদের বাড়িতে আবার সব কিছুতে পেঁয়াজ রসুন দেওয়া হয় না, বাট আমার কোনো প্রবলেম হয় না, আমি দুভাবেই খেতে পারি, আমার কোনোটাতেই খারাপ লাগে না। আর আমি সবসময় ট্রাই করি যে ওর পছন্দ মতোই রান্না করতে, কেন জানি না আমার এটাই সবথেকে বেশি ভালো লাগে। তো একেবারে আমি লাউ ঘন্ট প্লাস ডালটার জন্য সব কিছু কেটে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো। আর টমেটোগুলোর কিন্তু আমি দানা রাখবো না, যাদের ইউরিক অ্যাসিড রয়েছে তাদের টমেটোর দানা খাওয়া কিন্তু একদমই ভালো না, যদিও এটা আমাদের কারোরই নেই, তবেও আমরা তাও এটাকে একটু অ্যাভয়েড করেই থাকি, যতটা হেলদি আর কি খাওয়া যায়। আর দেখেছো জাপানে কাঁচা লঙ্কার কোয়ালিটি কীরকম হয়ে থাকে? তোমরা তো জানোই আমাদের জাপানে কাঁচা লঙ্কা ফ্রোজেনটাই কিনতে হয়, আর এগুলোর কোয়ালিটি কিন্তু সবসময় ভালো থাকে না। বাট কিছু করার নেই, থাকতে গেলে খেতে গেলে এইগুলোই আমাদেরকে ইউজ করতে হবে। এই তো চলে এসেছি আমি সব প্রসেসিং করে বাকি রান্নাবান্না করতে। এইটা আমি একটা জাপানিজ রুই মাছের বা কার্প ফিশেরই মাথা নিয়ে নিচ্ছি, যেটা কদিন আগে কিনেছিলাম।
খুবই কম প্রাইসেই পেয়েছিলাম। তো ভাবছিলাম যে এই মাথাটা দিয়েই আজকে রান্নাবান্না সব করব। এক গ্যাসে মাছ ভাজতে দিয়ে আরেক গ্যাসে আমি এখানে ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো। প্রেশারে সেদ্ধ করলে বেশি তাড়াতাড়ি সেদ্ধ হবে, নয়তো নর্মালি না বেশি একটা ভালো সেদ্ধ হতে চাইবে না মুগ ডালটা। আজকে তো সোমবার, তোমরা সবাই জানো আজকে রয়েছে আমার ডিউটি আর আমি করি নাইট শিফট। তার জন্য আজকে আমি আরও তাড়াতাড়ি সকাল সকাল উঠেছি, কারণ একেবারে রান্নাবান্নাটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমি অনেকটা টাইম রিল্যাক্সে থাকতে পারবো, বেশ একটুখানি ঘুমোতেও পারবো। এই তো চলে আসলাম এইখানে লাউ ঘন্টটা রান্না করতে। আর আমি কিন্তু সব সময় খুব কম তেলেই রান্নাবান্না করি। এটাই কিন্তু সত্যি যে যত কম তেলে রান্নাবান্না করবে ততই কিন্তু হেলদি থাকবে। কোনো ভোজ্য তেলই কিন্তু শরীরের পক্ষে অতিরিক্ত একদমই ভালো না। আর তোমরা যারা ননস্টিকের জিনিসপত্র ব্যবহার করো রান্নার ক্ষেত্রে, তাহলে কিন্তু কম তেলে রান্না করাটা আরও সহজ হয়ে যায়। দেখো রান্নাবান্না করতে করতে এখন 9টা মতো বেজে গেছে, বেশ সময় লাগে কিন্তু। তবে একটা জিনিস দেখলাম, রোদটা না আস্তে আস্তে ঢলে আসছে। আজ মনে হয় তেমন একটা রোদ উঠবে না, তবে যেই দিন রোদ নাও ওঠে তাও এত মারাত্মক গরম থাকে। এইবার জাপানে এত মারাত্মক হারে গরম পড়েছে, আমি বিগত 2 বছরে এই ধরনের গরমটা পাইনি। সত্যি খুবই কষ্ট হচ্ছে এই গরমে, একটুও ফ্যান বা এসি ছাড়া থাকাই যাচ্ছে না। হিউমিডিটিটাই অন্যরকম, বাইরে বেরোলে তো মনে হচ্ছে এই বুঝি চামড়াটা পুড়ে গেল। তা আমি লাউ ঘন্টটা পাশের গ্যাসে বসিয়ে এইদিকে চলে এসেছি আমার ডালটাকে রান্না করতে। ডালটা ওদিকে আমার ফুটে যাওয়ার পর আমি লঙ্কা আর মাছের মাথা দিয়েও আর একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এইদিকে চলে এসেছি ডালের ফোড়নটাকে রেডি করতে, যার জন্য এখানে আমি গোটা মশলা মানে ওই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, আদা, পেঁয়াজ আর টমেটো ভালো করে কষিয়ে নিয়ে তারপর ফোড়ন দিয়ে চলে এসেছি এই যে বাইরে। আজকের ভ্লগের শুরুতেই তো দেখালাম, মানে ওই কালকে বিকেলবেলায় তো তোমাদেরকে দেখালাম যে কত সুন্দর সুন্দর ডগা ছেড়েছে। তো ভাবছি এই ডগাগুলোকে একটু কেটে নিয়ে যাব, ঘর কুমড়ো শাকও নেই, আর ডগাগুলো কেটে রাখলে হয় কি অতটা ছড়িয়ে ছিটিয়েও যায় না। তো ও কাজ থেকে ফিরে গেছে প্রায় ওই 9টা 20-র মতো, তখনই বলছে যে চলো গিয়ে কুমড়োর ডগাগুলো কেটে নিয়ে আসি। তো আমি রান্নাবান্না করছি দেখে বললাম আমি আর যাব না, তুমিই যাও গিয়ে কেটে নিয়ে আসো। দেখেছো এইটার দিকে খেয়ালই দেওয়া হয়নি, এইটা একবার দৌড়ে দৌড়ে রাস্তার দিকে চলে যাচ্ছিল। তো এই গাছটাতে দেখলাম একটা বেশ কুমড়ো পড়েছে, তার জন্য আর এই ডালটা কাটলাম না, এই ডালটা এদিক দিয়েই ছড়িয়ে রেখে দিলাম যাতে ও এই জমিতেই থাকে, ওই রাস্তার দিকে যেন আবার উঠে না যায়। নিজেদের হাতের বোনা জিনিসের না মায়াটাই অন্যরকম লাগে আর স্বাদও যেন অন্যরকম লাগে।
চলো, এই তো আমাদের কুমড়ো পাতা কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে চলে যাব। আর ও আমাকে কুমড়ো শাকগুলো বেছে দেবে আর আমি বাদবাকি রান্নাটা সেরে ফেলবো। এই তো ঘরে এসে আমার ডালটাও সুন্দর হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আর মাছের মাথা দিয়ে মুগ ডালে কিন্তু সামান্য ঘি না দিলে একদমই ভালো লাগে না বলো। ব্যাস, এইদিকে আমার সব রান্নাবান্না কমপ্লিট, ওইদিকে লাউ ঘন্টও হয়ে গেছে। তো ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা স্নান টান করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আজকের ব্লগটা এই অবধিই রাখলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু সবাই আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।